আসসালামু আলাইকুম everyone, this is from Nahar's Cooking. আবার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, লাউ দিয়ে শিং মাছের ঝোল। প্রথমে শিং মাছগুলি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আমি। এখানে একটি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর শিং মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে শিং মাছগুলি হালকা করে ভেজে নিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। এবার একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে কিছুটা রসুন কুচি দিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, হাফ চামচের কম সবগুলি দিয়ে সামান্য পানি দিয়ে এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এবার তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব সাথে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউটা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিব লাউগুলি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক দুই মিনিটের মতো এভাবে কষাবো আমি। দুই মিনিট পর ফিরে আসলাম। লাউটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবার অল্প কিছু পরিমাণ গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। এভাবে লাউটা হতে আমার চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে রান্না করতে। এরপর শিং মাছগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিব। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ধনেপাতা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এক মিনিটের মতো। এভাবে হয়ে গেল মজাদার ঝটপট লাউ দিয়ে শিং মাছের ঝোল। এভাবে মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।